দুপুরের পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নেমেছে। আজকেই ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন ঘটাবে। এইদিকে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
পিঠের চামড়া থাকবে না রে, রাজপথে নামিস না রে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার এমন স্লোগানে রাজধানীতে লাঠিসোঁটা নিয়ে ইউনূসের প্ল্যাকার্ড পুড়িয়ে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি কি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত হয়ে গেলেন? সরকারের এই মুহূর্তে নির্বাচন ছাড়া অন্য কাজগুলোতে দেখার কোনো সুযোগই নেই।
আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম।
দর্শক, বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ক্রান্তি লগ্নে। যে দেশ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে পদ্মা সেতুর স্বপ্ন পূরণ করেছে, মেট্রো রেলে বাঙালি ছুটে চলেছে, ডিজিটাল বাংলাদেশ গড়েছে, সেই দেশ আজ খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের অবৈধ ক্ষমতা দখলের জাতাকলে পিষ্ট।
বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশিদের আগ্রহ বরাবরই ছিল। বিশেষ করে রাজনৈতিক বিবাদ যত বাড়ে, নির্বাচন যখন ঘনিয়ে আসে, তখন প্রতিবারই দেখা যায় বিদেশি পরাশক্তিগুলোর রাষ্ট্রদূতদের তৎপরতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুরের পর থেকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্র শস্ত্র দিয়ে মাঠে নেমেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তাদের উদ্দেশ্য ডক্টর ইউনূসকে পতন করা এবং সমন্বয়কদের গণধোলাই দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে আবার বরিশালে সারা দিন ব্যাপী রাতব্যাপী বিক্ষোভ আন্দোলন করতেছে সাধারণ শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের গদি উল্টে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশে সামনে কি হতে চলেছে, আওয়ামী লীগ কতটা শক্তি নিয়ে রাজপথে ফিরলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
পিঠের চামড়া থাকবে না রে, রাজপথে নামিস না রে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার এমন স্লোগানে রাজধানীতে লাঠিসোঁটা নিয়ে ইউনূসের প্ল্যাকার্ড পুড়িয়ে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, শেখ হাসিনা উন্নয়নের প্রতীক, তিনি রাজনৈতিক প্রতিহিংসার বলি। আওয়ামী লীগ হচ্ছে প্রাচীন দল, সেই দলকে বাদ দিয়ে বিতর্কিত নির্বাচনের দিকে পা বাড়াচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকার। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কখনো সুষ্ঠু হতে পারে না। আমরা বেঁচে থাকতে কখনো তা হতে দেব না। একদিন সবকিছুর হিসাব দিতে হবে ক্ষমতালোভী ইউনূসকে, সেটা শুধু সময়ের অপেক্ষা।
প্রিয় দর্শক, বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ক্রান্তি লগ্নে। যে দেশ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে পদ্মা সেতুর স্বপ্ন পূরণ করেছে, মেট্রো রেলে বাঙালি ছুটে চলেছে, ডিজিটাল বাংলাদেশ গড়েছে, সেই দেশ আজ খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের অবৈধ ক্ষমতা দখলের জাতাকলে পিষ্ট। আটই আগস্ট দু হাজার চব্বিশ সাল, এদিন বাংলার ইতিহাসে কালো অধ্যায় কালো হরফে লেখা থাকবে। এদিন অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে ইউনূস ও তার মিত্ররা দেশকে ঠেলে দিয়েছিল ধ্বংসের মুখে। নির্বিচারে হত্যা, সংখ্যালঘুদের উপর হামলা, থানায় অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সবই হয়েছে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে। দেশ জুড়ে শুরু হয় এক মব সন্ত্রাস, আদালতের উপর হামলা, সংবিধান লঙ্ঘন, সুপ্রিম কোর্ট অবমাননা, সাংবাদিক, আইনজীবী, লেখক, শিক্ষক, সংস্কৃতিকর্মী কেউ তাদের হাতে রক্ষা পায়নি। চারশো ষাটটির মতো থানায় অগ্নিসংযোগ করা হয়েছিল, রেল লাইন উপড়ে ফেলা, নারী ধর্ষণ, লুটপাট, বাংলার আকাশে একটা অন্ধকার ছায়া ঢেকে ফেলেছিল সেই আটই আগস্ট দু হাজার চব্বিশ সাল। গণতন্ত্র খুনি ফ্যাসিস্ট ইউনূসের ফ্যাসিস্ট তন্ত্রের জাতাকলে পিষ্ট আজ দেশের সর্বস্তরের জনসাধারণ। বাংলার সেই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত জনসাধারণের পক্ষে শান্তি, গণতন্ত্র, সমৃদ্ধি ও উন্নয়নের স্বপ্ন সারথী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ একুশ দফা দাবি চমক দেখিয়েছে। প্রথম দাবি, অবিলম্বে খুনি ফ্যাসিস্ট ইউনূস গংকে ক্ষমতা ছাড়তে হবে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয় দাবি, পাঁচ আগস্টের পর সুপ্রিম কোর্টে হামলা ও সংবিধান লঙ্ঘনের ঘটনায় তদন্ত করে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তৃতীয় দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার দায়ের করা সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। চতুর্থ দাবি, বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যের বিরুদ্ধে মিথ্যা মামলা ও বিদেশে অপপ্রচার বন্ধ করতে হবে। পঞ্চম দাবি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার সহ সকল গ্রেফতারকৃতদেরকে মুক্তি দিতে হবে। ষষ্ঠ দাবি, অবৈধভাবে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিলুপ্ত করে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সপ্তম দাবি, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও দলীয় নিবন্ধন স্থগিতের অগণতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। অষ্টম দাবি, বাংলাদেশের স্বাধীনতা বিনাশী সেই তথাকথিত মানবিক করিডোর ও বন্দর হস্তান্তরের ষড়যন্ত্র পুরোপুরি বন্ধ করতে হবে। নবম দাবি, অনির্বাচিত সরকারের হস্তক্ষেপে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও ক্ষতিপূরণ দিতে হবে। দশম দাবি, পাঁচ আগস্ট থেকে চলমান হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন ও ধ্বংসযজ্ঞের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এগারোতম দাবি, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, শহীদ মিনার সহ মুক্তিযুদ্ধের প্রতীক এবং সকল কিছু ধ্বংসকারীদের বিচারের আওতায় আনতে হবে। বারোতম দাবি, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করে গ্রেফতারকৃত সাংবাদিকদেরকে মুক্তি দিতে হবে। তেরোতম দাবি, বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডি বত্রিশ প্রতিকৃতি ও মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন পুনর্নির্মাণ করতে হবে। চোদ্দতম দাবি, জঙ্গি অপশক্তির কাছ থেকে লুণ্ঠিত সকল অস্ত্র ও সন্ত্রাস দমন করতে হবে। পনেরোতম দাবি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, ছাত্রত্ব বাতিলের ফ্যাসিস্ট সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। ষোলতম দাবি, সংখ্যালঘুদের উপর বর্বরোচিত হামলা বন্ধ ও তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সতেরোতম দাবি, নারীর প্রতি সহিংসতা বন্ধ ও নারী শিশুর অধিকার রক্ষা করতে হবে। আঠারোতম দাবি, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে মানুষের ক্রয় ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। উনিশতম দাবি, শিল্প কারখানা ও বিনিয়োগ এই যে খাত, এগুলো পুনর্জীবিত করে অর্থনীতি সচল করতে হবে। বিশতম দাবি, কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতাকর্মীদের মুক্তি ও মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক তদন্ত করতে হবে। একুশতম এবং সর্বশেষ দাবি, দেশব্যাপী মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক এবং প্রিয় দেশবাসী, আজ সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, লাল সবুজের পতাকা, এগুলো বাঁচাতে হলে, রক্ষা করতে হলে এখনই সময় রুখে দাঁড়াবার। আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। যুব তারুণ্য জাগো, তোমাদের হাতে আমাদের দেশের ভবিষ্যৎ। হে তরুণ প্রজন্ম, তোমরা জেগে ওঠো, তোমরা জেগে ওঠো, আর কত ঘুমাবে, জেগে ওঠো, এখন সময় জেগে ওঠার। তোমাদের জাগরণে জাগবে বাংলাদেশ।
বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশিদের আগ্রহ বরাবরই ছিল। বিশেষ করে রাজনৈতিক বিবাদ যত বাড়ে, নির্বাচন যখন ঘনিয়ে আসে, তখন প্রতিবারই দেখা যায় বিদেশি পরাশক্তিগুলোর রাষ্ট্রদূতদের তৎপরতা। গত ত্রিশ বছর ধরে সে তৎপরতায় সবচেয়ে বেশি এগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র। এবারও তার ব্যত্যয় ঘটছে না। সবশেষ এগারোই আগস্ট সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির চার নেতার সাথে নিজ বাসভবনে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বা চার্জ the affairs Tracey Ann Jacobson. সূত্রগুলো বলছে, কক্সবাজার স্ক্যান্ডালকে ঘিরে এনসিপির মধ্যে দেখা দেয়া অভ্যন্তরীণ কোন্দল নিরসনের জন্যই এই বৈঠক হয়েছে। দলটির ভাঙ্গন ঠেকাতে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আম্পায়ারের ভূমিকা পালন করছেন। এর আগে রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠকও করেছিলেন তিনি। গত মাসে জ্যাকবসন লন্ডন উড়ে গিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করার জন্য। সূত্রগুলো বলছে, ভারতের কলকাতায় আওয়ামী লীগের নেতাদের সাথেও বৈঠক করেছে কয়েকটি দেশের মিশনের কর্মকর্তারা। বিদেশিদের এমন তৎপরতায় প্রশ্ন উঠছে, আবার কি সেই পর্দার আড়াল থেকে সেই টুরিস্ট গ্রুপ কলকাঠি নাড়তে শুরু করেছে? দুই হাজার সাত সালে রাষ্ট্রদূতদের টুরিস্ট গ্রুপের তৎপরতাকে অনেকেই বিদেশি ষড়যন্ত্র বলে থাকেন। বিগত কয়েকটি নির্বাচনও মার্কিন রাষ্ট্রদূত সহ পরাশক্তিগুলোর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এর মধ্যে কোনো কোনো রাজনীতিবিদ বলা শুরু করেছে, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কি না সেটি নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্র কি চায় তার উপর। এই কথা যদি সত্যি ধরে নেয়, তাহলে কি এদেশের আন্দোলন, জনগণের রায় এসব কিছু লোক দেখানো? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতাকর্মীদের গোপন সাক্ষাৎ নিয়ে গুঞ্জন উঠেছিল। সেই রেশ কাটতে না কাটতেই বর্তমান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে এনসিপি নেতাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দৈনিক কালবেলায় প্রকাশিত খবরে বলা হয়েছে, এগারোই আগস্ট বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের নিজ বাসভবনে এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ট্রেসি অ্যান জ্যাকবসন এবং দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান উপস্থিত ছিলেন। অন্যদিকে এনসিপির পক্ষ থেকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম সদস্য সচিব ও কূটনৈতিক প্রতিনিধি আলাউদ্দিন মোহাম্মদ উপস্থিত ছিলেন।
কালবেলার খবরে বলা হয়েছে, মার্কিন রাষ্ট্রদূতের নিজ বাসভবনে অনুষ্ঠিত ওই বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে মতবিনিময় হয়েছে। রাষ্ট্রদূত জ্যাকবসন আসন্ন নির্বাচন নিয়ে এনসিপির পরিকল্পনা সম্পর্কে জানতে চান। তবে নাম প্রকাশ না করার শর্তে এনসিপির একটি সূত্র বলছে, কক্সবাজার স্ক্যান্ডালকে কেন্দ্র করে এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। আবার এই স্ক্যান্ডালে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের নাম আলোচনায় আসায় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশের মার্কিন দূতাবাস। এনসিপির বিরোধ মেটাতে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় করণীয় নিয়ে আলোচনা হয়েছে। সূত্রগুলো বলছে, এনসিপি নেতাদের বিরোধ মেটানোর জন্য মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যে মধ্যস্থতা করছে এটি নতুন কিছু নয়। এর আগে একাধিকবার জাতীয় পার্টির ভাঙ্গন ঠেকাতে দেশটির রাষ্ট্রদূত অতীতে মধ্যস্থতা করেছিল। কক্সবাজার স্ক্যান্ডাল নিয়ে নানা মত এবং এর নানামুখী প্রতিক্রিয়া একটি বিষয় স্পষ্ট, ঘটনা যাই ঘটুক সাধারণ মানুষজন যে বিশ্বাসের আসনে শেখ হাসিনা সরকারকে পতনের আন্দোলনের নায়কদের বসিয়েছিলেন সে অবস্থানে তারা আর নেই। বর্তমান অন্তর্বর্তী সরকারের আনুকূল্য পেয়েও নানা অনিয়মে জড়িয়ে যাওয়ার খবরের মাঝে বিভিন্ন জেলা, উপজেলা, থানা থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টির মুখ হয়ে ওঠা বিভিন্ন পর্যায়ে একের পর এক নেতার পদত্যাগের ঘোষণা দলটিকে ঠেলে দিচ্ছে আরও প্রতিকূল পরিস্থিতিতে। গত ছয় মাসে দলটির বিভিন্ন পর্যায়ের কয়েক ডজন নেতা পদত্যাগ করেছেন। এর মধ্যে চলতি মাসে চট্টগ্রাম, সিলেট, মাদারীপুর, জুলাই মাসে ঢাকা, ফেনী, কুড়িগ্রাম, শরীয়তপুর, জুন মাসে রাজশাহী, মে মাসে চাঁদপুর, শরীয়তপুর, এমনকি আত্মপ্রকাশের কয়েকদিনের মধ্যে কেন্দ্রীয় কমিটি থেকেও পদত্যাগের ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে কক্সবাজারের ঘটনায় শোকজ দেয়াকে কেন্দ্র করে দলটির নেতারা দুই ভাগে ভাগ হয়ে পড়েছেন। দুই গ্রুপের মধ্যে মধ্যস্থতার জন্যই এই বৈঠকের আয়োজন করা হয়। গত ছয় আগস্ট চ্যানেল টোয়েন্টি ফোরের এক খবরে বলা হয়, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন। চলতি বছরের গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ও মার্কিন দূতাবাস। শুধু এনসিপির চার নেতা কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই নন, ট্রেসিয়ান জ্যাকবসনের ব্যস্ত সময় কাটছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠকে। চলতি বছরের বিশে জানুয়ারি অধ্যাপক ইউনূসের সাথে যমুনায় মিটিং করেছিলেন ট্রেসিয়ান জ্যাকবসন। তারপর উনত্রিশে জানুয়ারি থেকে জ্যাকবসন রাজনৈতিক দলগুলোর সাথে সিরিজ বৈঠক শুরু করেছিলেন। বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সাথে বৈঠক হয়েছিল। পহেলা ফেব্রুয়ারি বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকার মার্কিন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি মেথুবে। বাইশে জুন দলটির নেতাদের সাথে বৈঠক করেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন। একুশে জুলাই জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দলটির মগবাজারের কার্যালয়ে গিয়ে বৈঠক করেন জ্যাকবসন। ওই বৈঠকে প্রথমবারের মতো ছিলেন জামাতের নারী নেতারাও। এর আগে যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সঙ্গে জামাতের নারী নেতারা বৈঠক করলেও তাতে পুরুষ নেতারা ছিলেন না। মহিলা জামাতের নেতারা রাষ্ট্রদূতকে একটি জামদানি শাড়ি উপহার দেয়। শুধু মার্কিন রাষ্ট্রদূতই নয়, জার্মানি, যুক্তরাজ্য, চীন সহ বিশ্বের পরাশক্তিগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বিরতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন। চীনা দূতাবাসের অধীনে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা এরই মধ্যে চীন সফর করে এসেছেন। যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক এ নিয়ে এনসিপি নেতাদের সাথে কমপক্ষে তিনবার বৈঠক করেছেন।
আবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ও এর নেতাদের প্রকাশ্য কোনো তৎপরতা নেই। দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। দলটির বহু নেতা বর্তমানে ভারত, যুক্তরাজ্য, কানাডা ও যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সূত্রগুলো বলছে, কলকাতায় কয়েকটি দেশের মিশনের কর্মকর্তারা আওয়ামী লীগের নেতাদের সাথে একাধিক বৈঠক করেছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এই যে শক্তিশালী দেশগুলোর রাষ্ট্রদূতদের এমন তৎপরতা, এটি নতুন কিছু নয়। দুটো ক্ষেত্রে তাদের এমন তৎপরতা বেড়ে যায়। প্রথমত যখন রাজনৈতিক সংঘাত বাড়ে, দ্বিতীয়ত জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসলে। দুই হাজার সাত সাল থেকে যতগুলো জাতীয় সংসদ নির্বাচন হয়েছে সবগুলোতে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এক্ষেত্রে সবার চেয়ে বেশি তৎপরতা মার্কিন রাষ্ট্রদূতের। পিটার হাসের তৎপরতার কারণে বিগত আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্ক হয়ে গিয়েছিল সাপে নেউলে। দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে ঢাকায় জাপানের রাষ্ট্রদূতের এক বক্তব্য নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে। তবে ব্যাপক মাত্রায় বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার প্রকাশ্যে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা শুরু হয়েছিল দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের আগে। উইকিলিক্সের প্রকাশিত মার্কিন রাষ্ট্রদূত প্যাট্রিসিয়া বিউটিনিসের গোপন তারবার্তা থেকে জানা যায়, ঢাকাস্থ পশ্চিমা কূটনীতিকরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনার জন্য নিজেদের মধ্যে নিয়মিত বৈঠক করতেন, যার নাম দেওয়া হয়েছিল টু স্টেপ গ্রুপ বা কফি গ্রুপ। এর সাথে সম্পৃক্ত ছিল America, Britain, Canada, Australia, Germany এবং জাতিসংঘের প্রতিনিধি। এই গ্রুপে জাপানকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। দুই হাজার সাত সালের চৌঠা জুন the Wall Street জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, খালেদা জিয়া এবং শেখ হাসিনার সাথে বৈঠকে তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত প্যাট্রিসিয়া বিউটিনিস বলেছিলেন, পরিস্থিতির অবনতি হলে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে, তবে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে বরাবরই বিরোধী দলগুলোকে দেখা যায় নানা ঘটনায় রাষ্ট্রদূতদের দ্বারস্থ হতে। এসব দলই আবার ক্ষমতায় গেলে কূটনীতিকদের সবসময় কূটনৈতিক শিষ্টাচার মেনে চলার পরামর্শ দিয়ে থাকে। বিশ্লেষকেরা মনে করেন, বিদেশি রাষ্ট্রদূতদের কাছে এই ধর্ণা দেওয়ার রাজনীতি মূলত তাদেরকে দিয়ে সরকারকে চাপ দেওয়ার জন্য, পর্দার আড়ালে বোঝাপড়া করার জন্যই এমন বৈঠক হয়। আর দূতাবাসগুলো এই সুযোগে নিজ নিজ দেশের স্বার্থ নিশ্চিত করতে চায় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে। সম্প্রতি রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর ইস্যু নিয়ে বিরোধ দেখা দিলে বাংলাদেশের যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের রাষ্ট্রদূতের তৎপরতা বেশ বেড়ে গিয়েছিল। অতীতে দেখা গেছে, যখনই নির্বাচন ঘনিয়ে আসে তখনই দূতাবাসগুলোর তৎপরতা বেড়ে যায়। এমনকি নির্বাচনকে ঘিরে তাদের যৌথ বিবৃতি দেওয়ার নজির আছে। জুলাই আন্দোলন চলাকালেও তারা একসাথে তখনকার পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল। ফলে বাংলাদেশের রাজনৈতিক নেতারা মুখে যতই বলুক জনগণই সকল ক্ষমতার উৎস, আদতে পর্দার আড়ালে এমন কিছু খেলা চলে যেগুলো কখনোই সাধারণ মানুষ জানতে পারে না। সূত্রগুলো বলছে, সামনে নির্বাচন কিভাবে হবে, কবে হবে এবং সে নির্বাচনে সব দলের অংশগ্রহণের বিষয়টি রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতে না পারলে আরো বাড়বে বিদেশি কূটনীতিকদের তৎপরতা। ফলে বাংলাদেশের রাজনীতিতে বিদেশি, বিশেষ করে পশ্চিমা কূটনীতিকদের জড়িয়ে পড়ার সংস্কৃতি থেকে আপাতত বেরিয়ে আসার সম্ভাবনা নেই বলে।
আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম। ব্লকেড চলছে, ব্লকেড চলবে, আরো কঠোর থেকে।
সোহানের ব্রেন টিউমার, একটা ছেলের ব্রেন টিউমার, সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যতক্ষণ পর্যন্ত না শেরেবাংলা মেডিকেল কলেজে পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে অপারেশন করাবে না। এরকম মনোবল নিয়ে একটা ছেলে আন্দোলন করছে, সেই ছেলেকে গতকালকে অতর্কিতভাবে পিটিয়ে তাকে এমনভাবে রক্তাক্ত করেছে, আমরা যারা ছাড়তে গেছি আমাদেরকে হচ্ছে তারা হামলা করেছে, আমাদেরকে কোনোভাবে ছাড় দেয়নি। এবং ওখানকার যে দায়িত্বশীল মোস্তাফিজ ভাই আছে, মোস্তাফিজ ভাইয়ের মাথায় আঘাত করে সে সেন্সলেস হয়ে গেছে, এখন পর্যন্ত তার সঠিকভাবে পরিপূর্ণভাবে জ্ঞান ফেরেনি। ওখানে আরো অনেকে ছিল যাদেরকে এভাবে আহত করা হয়েছে। তা আমরা এর বিচার চেয়ে গতকালকে কোতোয়ালি থানায় মামলা করতে যাই, কিন্তু কোতোয়ালি থানা আমাদের মামলা নিচ্ছে না। আমাদের কাছে এখন মনে হচ্ছে এটা কি স্বাস্থ্য উপদেষ্টার কোনোভাবে দায় আছে কিনা, এটা আমাদের দেখার বিষয় হয়ে গেছে। এই আন্দোলনটাকে এই আন্দোলনকে স্যাবোটাইজ করার জন্য এটা কোনো সরকারি কূট পরিকল্পনা কিনা, এটা আমাদের দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে, নাকি এটা কোনো সিন্ডিকেট, কোনো বড় মাফিয়া চক্রের ষড়যন্ত্র, এটা তাদেরকেই শনাক্ত করে খুঁজে বের করে বিচার নিশ্চিত করতে হবে। এটা আমাদের এখন অন্যতম বরিশালবাসীর দাবি হয়ে দাঁড়িয়েছে যে আমরা প্রত্যেকে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং রাষ্ট্রে এটা করতে হবে। আপনারা জানেন, প্রত্যেকে জানেন যে রাষ্ট্র একটা শক্তিশালী রাষ্ট্র, সেটাকেই বলবো যারা হচ্ছে এই সকল সিন্ডিকেট মাফিয়া চক্রের বিরুদ্ধে স্ট্রংলি তারা এই এই চক্রগুলোকে প্রতিহত করতে পারবে। আমরা সেটাকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে মনে করি। কিন্তু আপনারা তো জেনে থাকবেন যে গতকালকে শেবাচিমের ভাইস প্রিন্সিপাল ডাক্তার আনোয়ার হোসেন বাবলুর মৌখিক নির্দেশে শেবাচিমে বন্ধ হয়ে গেছে কিডনি, হেপাটোলজি, গ্যাস্ট্রোলিভার বিভাগ, তিনটা বিভাগ তাদের মৌখিক নির্দেশে বন্ধ হয়ে গেছে। তারা যে এই গণমানুষের আকাঙ্ক্ষা, গণমানুষের আন্দোলন, এটাকে যে পরোয়া করছে না, এটা তার উপযুক্ত প্রমাণ। তারা মানুষকে মানুষ মনে করছে না এবং তাদের সিন্ডিকেট অনুযায়ী এভাবেই হয়তো আমাদেরকে চলতে হবে, সেটা হচ্ছে তারা জানান দিয়েছে। এবং আপনারা দেখেছেন এই বরিশালে অনেক অবৈধ ডায়াগনস্টিক সেন্টার আছে, অনেক অবৈধ অনুমোদনহীন লাইসেন্সহীন প্রতিষ্ঠান আছে যারা টেস্টের নামে আদৌ হচ্ছে টেস্ট না করে তারা বালতিতে ফেলে রাখে, ওইটাকে বলে বালতি টেস্ট। সেই বালতি টেস্ট করে মানুষকে হচ্ছে সঠিক তথ্য না দিয়ে মানুষকে ভুল ভাল রিপোর্ট দিয়ে মানুষের ক্ষতি করে যাচ্ছে।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যে আলোচনা শুনতে পারলেন, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা যেমন জানেন, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সম্পর্কে আপনাদের কি মন্তব্য? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।